আসসালামু আলাইকুম everyone, welcome to another video with Rita's Kitchen Delights. আজকে আমি তৈরি করব অসম্ভব creamy and cheesy baked pasta. এটি এতটাই লোভনীয় ও টেস্টি যে একবার বাসায় তৈরি করে খেলে আর রেস্টুরেন্টে গিয়ে খেতে ইচ্ছে করবে না। So let's get started. এখানে আমি পাস্তাটি অলরেডি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে কিউব করে রাখা মুরগির মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরু মাংসের মশলা 2 চামচ দিয়ে দিচ্ছি, হাফ চামচ এখানে শুকনো মরিচ গুঁড়া, লবণ, একটু টমেটো সস দিয়ে এই মাংসটাকে একটু ভেজে নেব। এটা এক সাইড করে রেখে এখানে আমি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। এখন এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব।
এখন সব কিছু একসাথে মিক্স করে এটাকে ভালো করে একটু ভেজে নেব।
এবার আমি হাফ চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে ভেজে নেব। এখানে পানি দেওয়ার দরকার নেই, মাংসটা থেকে যে পানিটা উঠবে তা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। মাংসটা রেডি হয়ে গেছে, আমি বাটিতে তুলে রাখছি। এখন আমি হোয়াইট সস তৈরি করব। এর জন্য আমি প্রথমে প্যানে বাটার দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দিয়ে এখানে অল্প পরিমাণ রসুন কুচি দিয়ে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি 4 টেবিল চামচ ময়দা দিয়ে দিব। এখন ময়দাটাকে বাটারের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে একটু অরেগানো আর বেজিল দিয়ে এটার সাথে আবার ভেজে নেব। ময়দার সাথে বেজিল আর অরেগানোটা দিয়ে ভেজে নেওয়ার কারণ হচ্ছে এতে অনেক সুন্দর একটি ঘ্রাণ আসে। এখন আমি ফ্রিজে ঠান্ডা করে রাখা দুধটা এখানে দিয়ে দিচ্ছি। ঠান্ডা দুধটা দেওয়ার কারণে তাড়াতাড়ি করে এটা জমাট বেঁধে যাবে না। এখন আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ চিনি দিয়ে মজরেলা চিজ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে আমার আরেকটু দুধের প্রয়োজন ছিল, তাই আমি আরেকটু দিয়ে নিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে চিজটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নামিয়ে ফেলবো। যে পাত্রে আমি পাস্তাটা বেক করব সেখানে আমি হোয়াইট সসটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 2 টেবিল চামচ মেয়োনিজ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে সিদ্ধ করে রাখা পাস্তাটা আমি এখানে পর্যায়ক্রমে দিয়ে দিব। এখানে যে মাংসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে মজরেলা চিজ দিয়ে দিলাম, আবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি।
এখানে আবার হোয়াইট সসটা দিয়ে নিব। আবার একটু মেয়োনিজ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। উপর থেকে আবার পাস্তা দিয়ে দিব। এভাবে কয়েকবার দিয়ে নিতে হবে।
এখন মাংসটা আবার দিয়ে দিব। দিয়ে হোয়াইট সস আর মেয়োনিজ দিয়ে আবার ছড়িয়ে দিব। এখন উপর থেকে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। উপর দিয়ে টমেটো সস দিয়ে অরিগানো বেজিল দিয়ে দিচ্ছি। এতে সুন্দর একটি অ্যারোমা ছড়াবে। এখন আমি এটিকে বেকড করে নিচ্ছি। দেখুন আমার বেকড করা হয়ে গিয়েছে। এটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর ক্রিমি। সো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।